সূর্য অবশেষে পৌঁছে গেল দীপা ও অর্জুনের আশীর্বাদের অনুষ্ঠানে। হ্যাঁ, সে ফুলের তোড়া ও গিফট এনে দীপা ও অর্জুনের নতুন জীবনের জন্য আশীর্বাদ করল। বলল, তোমাদের পরবর্তী জীবন অনেক সুখের হোক দীপা। তুমি তো আমার সাথে কখনোই সুখে ছিলে না, আমি তোমাকে কোনোদিনও শান্তি দিতে পারিনি। অর্জুন যেন তোমার অপ্রাপ্তি শান্তিগুলো তোমাকে দিতে পারে, তুমি যেইগুলো রিজার্ভ করতে সেইগুলো যেন অর্জুন তোমাকে দিতে পারে, আর সোনারূপার যেন প্রকৃত বাবা অর্জুন হয়ে উঠতে পারে, সেই কামনায় আমি করছি। হ্যাঁ বন্ধুরা, সূর্য এলো দীপা ও অর্জুনের আশীর্বাদের অনুষ্ঠানে। বাড়ির মধ্যে যখন প্রচণ্ড গোলমাল চলছে, সবাই কেন দীপা ও অর্জুনকে এত এত গিফট দিচ্ছে, এত দামি জিনিসগুলো কেন সবাই তাকেই দিয়ে দিচ্ছে, এই প্রশ্নগুলো যখন সবার মনে উঠছে, বিশেষ করে জয় ও কাকিয়ার, তখনই সেখানে এসে উপস্থিত হয়ে গেল বাড়ির বড় ছেলে সূর্য। আর সূর্য এসেই প্রথমে যেটা বলল সেটা হলো, কংগ্র্যাচুলেশন দীপা, তোমাকে নতুন জীবনের অনেক অনেক শুভেচ্ছা জানাই, তোমার নতুন জীবন আরও অনেক অনেক সুন্দর হোক। হ্যাঁ বন্ধুরা, সূর্য এসে এক্স্যাক্ট এই কথাগুলোই দীপার দিকে তুলে ধরল। দীপা এক্সপেক্টও করেনি এই মুহূর্তে সেখানে সূর্য চলে আসবে, তার অতীত এই মুহূর্তে তার সামনে এসে দাঁড়াবে এবং দাঁড়িয়ে যেন তার চোখে চোখ রেখে প্রশ্ন করবে যে দীপা, তুমি কি তা ঠিক করছো? তুমি কি আমাকে ছেড়ে গিয়ে এই কাজটা ঠিক করলে? হ্যাঁ, সূর্য মুখে এই প্রশ্নগুলো দীপাকে না জিজ্ঞেস করলেও সূর্যের চোখের দিকে তাকাতেই দীপার মনে কোথাও যেন এই প্রশ্নগুলোই আসতে শুরু করলো। দীপার মাথা ঠিক করে কাজ করছে না, সে ভেবে পাচ্ছে না যে সে এবার কি করবে, কোন ডিসিশনটা নেওয়া তার জন্য ঠিক হবে, সে যেটা করছে সেটা কি সে আদেও ঠিক করছে, সে কোনো অন্যায় করছে না তো, তার মতো একজন প্রকৃত ভালো মেয়ে জীবনে কোনো ভুল ডিসিশন নিয়ে নিল না তো, সে নিজের ভ্যালুস থেকে সরে গিয়ে কোনো ভুল কাজ করে ফেলছে না তো। হ্যাঁ বন্ধুরা, দীপার মনে এই সমস্ত প্রশ্নগুলোই আসছে। এবার আপনাদের কি মনে হয়, সূর্যই হঠাৎ আগমন কি দীপা ও অর্জুনের বিয়েতে ব্যাঘাত ঘটাবে? দীপা কি তার ডিসিশন চেঞ্জ করে নেবে? আপনাদের মতামত আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।